আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দা যদি তাওবা যদি করে, আল্লাহ তাআলা তাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ কেন? উঁচু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আবারও বলছি, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহর কাছে যদি ফিরে যদি আছে, আল্লাহর কাছে যদি মস্তক যদি নত করে, আল্লাহর কাছে যদি মাথাকে যদি নত করা যায়, আল্লাহর কাছে যদি অনুশোচনার আগুন যদি জ্বলে ওঠে, অনুতপ্তের আগুন যদি জ্বলে ওঠে, আল্লাহ তাআলা তাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার দেবেন? আওয়াজ তুলে কথা বলি, তাওবা করলে কয়টি পুরস্কার? 5টি পুরস্কার আল্লাহ তাআলা দেবেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা দেবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ রাশি ক্ষমা করে দেবেন। আমাদের গুনাহ যদি ক্ষমা হয়ে যায়, আমাদের গুনাহ রাশি যদি বাতিল যদি হয়ে যায়, আমাদের জীবনে কোনো গুনাহ যদি থাকে না, আর কি কোনো টেনশন আসে নাকি নাই? আর কোনো চিন্তা আমাদের নাই। আল্লাহ তাআলার কাছে খালেস ভাবে, আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠ চিত্তে যদি আল্লাহ তাআলার কাছে যদি ফরিয়াদ যদি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে যদি মস্তক যদি নত করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ওয়ায়াস্তাগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আপনার গুনাহ রাশি ক্ষমা করে দেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি করে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। জোরে বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। উঁচু আওয়াজে সকলে মিলে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমি গুনাহ করেছি, আমাকে তুমি মাফ করে দাও। বলুন আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি গুনাহ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আয় আল্লাহ, আমি গুনাহ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তাহলে আল্লাহ তাআলা কাছে যদি আপনি তাওবা যদি করতে পারেন, প্রথম যে পুরস্কারে আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করবেন, এক নাম্বার পুরস্কারের নাম কি? আহা বলে না, সবাই সবাই একসাথে বলি, কি করবেন? আল্লাহ তাআলা আপনাকে দ্বিতীয় নাম্বার যে পুরস্কারে পুরস্কৃত করবেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে টেনশন মুক্ত করে দেবেন। পৃথিবীর যে হতাশা, পৃথিবীর যে টেনশন, পৃথিবী নিয়ে যে চিন্তা, পৃথিবী নিয়ে যে গবেষণা, আল্লাহ তাআলা সে থেকে আপনাকে দূরীভূত করে দেবেন। আওয়াজ তুলে বলছি সুবহানাল্লাহ। আপনি যদি বারংবার যদি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ তাআলা আপনার টেনশন মুক্ত করে দেবেন। পৃথিবীতে আজ এমন কোন মানুষ খুঁজে পাবেন না, এমন কোন মানুষ খুঁজে পাবেন না যে মানুষ টেনশন করে না। বাস্তব নাকি অবাস্তব? পৃথিবীর প্রতিটি মানুষ টেনশন করে। যদি আপনি বারংবার যদি বলতে পারেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে হতাশা, আল্লাহ তাআলা আপনাকে টেনশন থেকে মুক্ত করে দেবেন। আল্লাহ তাআলা তৃতীয় নাম্বার যে পুরস্কারে আপনাকে পুরস্কৃত করবেন, তৃতীয় আপনাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ কয় না? দেবেন। চতুর্থ নাম্বার যে লাভ আল্লাহ তাআলা, যে ফায়দা আল্লাহ তাআলা আপনাকে দেবেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলা পরকালে আপনাকে বিনা আযাবে আল্লাহ তাআলা আপনার জান্নাত দেবেন। সুবহানাল্লাহ কয় না? বেশি বেশি তাওবা করলে বিনা আযাবে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? জান্নাত দেবেন। পঞ্চম নাম্বার তাওবা করলে যে পুরস্কার পাওয়া যাবে সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হওয়া যাবে। সুবহানাল্লাহ কয় না? অর্থাৎ আপনার যদি গুনাহ না থাকে তাহলে আপনি কি হয়ে যাবেন? আল্লাহর ওলি হয়ে যাবেন, আল্লাহর বন্ধু হয়ে যাবেন। আর আল্লাহর বন্ধু যদি হন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আপনার থাকবে না কোনো চিন্তা, থাকবে না কোনো টেনশন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করব। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ রাশি মাফ করবেন। বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলো বলেছি, আমাকে সহ সকল মুসল্লি কেরামদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন। আমরা।